বেকুণ গম আগো দ বেকুণ গমতে সিগি বে আমি এই সিলেকা গে ইয় ইি লফলা সংযুক্ত বর্ণ দিনে দিনে বর্ণগুণ আমি সিগিব ল ফলা দিলে বর্ণ ও হনে উচ্চারণ গরণ চিনিয়েছি আমি শিখিব হ এই দেখো ল ল ফলা ল ফলা ও ল ফলা সংযুক্ত হুম সংযুক্ত বানางর দন্ত স দন্ত স হিবি হি হ হুম অনুসকার দন্ত স দন্ত হ অনুসকার এপরে হি ও করবহি দে রসুকার জু হ্যাঁ তাই বিহি তুমি আগে দি কয়থ এই তো সংযুক্ত বর্ণ ব মধুনে নয় রেপ হি রেপ আগে হ মধুনে নয় রেপ বর্ণ মানে ল ফলা দিনে দিনে আমি এই বৰ্ণগুণ এই অকৰণ এতিয়া আমি হ'ব দে দে হ খবৰ থলে ইবি খওঁ দবৰ হব থ'লে সি আগে দে ল সি হ'ব নে এইবি কয় ল

বয়ল মই লন্ত জয়ল লয় লাল মধুনে চৈলন্তে উম যি কি হনী খৰি মানে খবৰ লব পাজে দিলে চিকিউৰি খনে আই দে সংযুক্ত সাধান সনে আই দে নহলে বাঙালধান বাঙাল সদায় দে আমি আমিলা যোগ গরা নাই দে কবলে লব এক লগে ছেলে হুম এশিয়ানরে হনে সংযুক্ত দে এক লগে আয় হুম মিলিনে হুম আচ্ছা একে আমি লগল বাজে দিনে নি হলং দে এইকে আমি আরেকবার হবংে হলে উচ্চারণ করি উরি দে হুম দেখো কইল কইল ক ল ল আগে বুঝুতে ন অন কয়ল হুম কইল

ตอตอยลอตอยลอตลอตลอดอยลอรอยัอดลรอตัวเยรอตลวเอตลอดลอมดอยลอมดอตอตลอนหลอตอยลอตอตลอ

মনিসা নাই খাটি হ্যাঁ আচ্ছা ও হুম ঠিক আছে ফতে ফতে খাদা নহী হি খা বেকুণ খাদ হল আজ আচ্ছা ও হুম দে আর এম আমি হই দে মানে বানানি উঠি এমনি উড়ি হয়ে ও আরেকবার

চরণ করিবারে শারে দে আচ্ছা খাবার আগে দিয়ে যদি সরস্বু কা আগে দিয়ে যদি তালবে সরস্বু কা শু দিলে হি হব ই তাহালে সরস্বুকার শু কয় ল হব কি হব দে শুক্ল হালবে সব আগে দিয়ে যদি তাহলে সরস্বুকার দু দিলে শুক্ল ও আচ্ছা তে উমলে যখন লয় ল বহুল লই ল আগে দিয়ে যদি কো দিলে বলল ও অনি তারপরে আচ্ছা এই শৈলব শৈলব শৈল আকাৰ দিলে সি হ'ব প্লা শৈলবোৰে আকাৰ দিলে প্লা প্লা লগে যদি ব দিলে প্লাব প্লাবৰ লগে যদি ন দিলে প্লাৱন অঁ আচ্ছা এই যে এই যে এই গইল সিহঁ দি হে গইল সিঁহ দি গল গলবোৰে যদি আকাৰ দিলে গ্লা গোলগুলো আধা দিলে গ্লা লগায় যদি দইন স দিলে স দিল গ্লাস হ গা লাই আল্লা গ্লার লগায় দইন ছোট দিলে গ্লাস হুম এরপরে আর ইতুন

বানান ঘুরি ঘুরি তুমি উচ্চারণ ঘুর ফুড়িবা দে আচ্ছা এফরেদি হি আগে ব ফোলা সংযুক্ত বর্ণ ব ফলা সংযুক্ত এটি হল ব ফলা দিনে দিনে বর্ণগুণ অক্ষর খ নে দেখবি খে খবথলাদি হি ব দি ব দিলে আগেও দর্শিকোহি দে 에 음. 거의 뭐? 에에, 그래, 알

কি উচ্চারণ গলে হব কয় বাবু কয় বাবু উচ্চারণ গলে হিকব হবা না খব খ খ খব দে ও কয়ব খ অ কয়ব খ জে অ গয়ব গ ঘয়ব ঘ চয়ব চ ছয়ব ছ মুরগি জয়ব জ জয়ব জ তৈব ত তইব ত দয়ব দ ダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダイバーダダダダダダダイバーダダダダ লয়বল লাল শৈবশ মদনে শৈবশ মদন শৈবশ শৈব আচ্ছা তুমি ইগুণ এই কেউ ফুড়ি ফাঁড়ি দাও হ্যাঁ এনে বানানগুড়ি উড়ি উচ্চারণগুড়ি ঘুরি ফাঁবা দাও ফাঁবা নি যেমন ইয়ে বর্গের জৈব দিনে কান তোমার হম বর্গের জৈব দিনে যদি বর্গের জৈব বৌ জ্বর বো জ্বর দে রে হি হব জ্বর জৈব লগাই রয় কো দিলে জ্বর ও জ্বর এজা হয়নি জ্বর হর বরএা দে মানুষ তো না হয়নি তোমার জ্বরই দেওয়ায় দে আর এই বৈবাবুর যদি মই মজুমে বকু দুম মজুমেদি যদি বৈবাবু মোজুমে দি যদি কো ব দুম হুম ব বৈবহি হব ব পইলে এটা এটা মজুমে কো বগে হ্যাঁ ব বৈব হিয় ব বৈব হি অল হৈছানাচা হৈছে ঠিক বৈ বব ব বৈব সিহঁতে বব বব লগাই ক ৰ দিলে সি হ'ব ত'লে সি দি ফৰেদি ক ৰ দিলে সি হ'ল ববৰ অ' ব বৈব ৰ ববৰ অ এ চেনেকুৰি আই উচ্চাৰণ ঘটনা দেই বুজনে যেমন এই তালবে শৈব আগে যদি বি দু কি হব বরশুই কার্বি তালবে শৈব হল হ্যাঁ বিশ্ব এই তো এই দো বি বরশই কার্বি ববি তালবে শৈব বিশ্ব বিশ্ব হয় হম এরপরে এই দন্তে শৈব এ দন্তে শৈব নন্তে শৈব বুঝতে শ মা দেগে যদি কর দিলে ইয়ে দন্তে শৈব স শ লগাই কর দিলে র ও সর বা সর ওরে দে উম আৰু মনটো সি মই বোৱা কে মই বোৱা কে যদি ক অ লাগে দিলে অ মই বল অ মই বল অম্ব আমি কিন্তু ইয়া কিন্তু হয়কানি উচ্চারণ কিন্তু মই ববু যেমন ই অম্ব হুবুরি কিন্তু অম্ব হলে নহব দে অম্ব হুবুরি বাবু উচ্চারণ হব ইহ দেয়কানি উচ্চারণ ববু হব ঠিক আছে আচ্ছা তুমি যাকে বর বর আর বানান ফুড়িবা সেকে হর হইবা দলে তালে দে আচ্ছা তে এটা আমি এদিয়ান লফলা আর বফলা আমি সিগি লম হুম তুমি আর দলেটালে গরজ যে সিগিবা দে এক গুম এজেন গুম এলে তো মনান সুমিব হুম হুম আচ্ছা তে এতে তুমি এনে সিগিলা তে তুমি আর ঘর দলে তালে সিগিবা গো লেগিবা গো দৌলগুড়ি হ্যাঁ আর মরে দেখিবাগে দে ঠিক আগে তুমি আরো আর দলেদালে সিগি বাগ লেগিবাগ মরে দেখিবা এ মুই হাই এনে বেদলয় হ্যাঁ দে হালে গাওয়া বেদলয় হার হাড় হালে গাওয়ান দলগোরা হুড়িব হুম ঠিক আগে তুই সঙ্গ বেকুনি গম থাকু